জয় মা, জয় মা, জয় মা। আশা করি সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের সামনে হাজির। আজ দোসরা আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, সতেরোই জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে চারটা পঞ্চান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছটা একুশ মিনিটে। ষষ্ঠী স্থায়ী থাকবে দুপুর বারোটা বারো মিনিট পর্যন্ত। শতভিষা নক্ষত্র রাত্রি দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ অষ্টত্রী বিংশতি রাহুর দশা, রাত্রি দশটা ছাপ্পান্ন মিনিট পর নরগণ বিংশতি বৃহস্পতির দশা। আজ কোনো ব্যক্তির মৃত্যু হলে এক পাদ দোষ, দুপুর বারোটা বারো মিনিট পর দ্বিপাদ দোষ, রাত্রি দশটা ছাপ্পান্ন মিনিট পর চতুষ্পাদ দোষ। মাত্র শুভ উত্তরে নিষেধ, সকাল আটটা ছত্রিশ মিনিট পর পশ্চিমে দক্ষিণেও নিষেধ। দুপুরে বারোটা বারো মিনিট পর যাত্রা নাই, রাত্রি দশটা দশ মিনিট পর মধ্যম মাত্র উত্তরে নিষেধ, রাত্রি দশটা ছাপ্পান্ন গতে দক্ষিণে নিষেধ। শুভকর্ম রাত্রি দশটা দশ মিনিট পর গর্ভাধান। তিথি অনুযায়ী আজ নিম খাওয়া নিষিদ্ধ, অশৌচ ব্যতীত ক্ষৌর কর্ম করা নিষিদ্ধ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।